হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট আপডেট দিব। তো আজকের ভিডিওতে আপনারা চারটা প্রোডাক্টের কন্ডিশন এবং কি প্রাইস এবং কি প্রত্যেকটা প্রোডাক্টের ভেরিয়েশনগুলো কিন্তু আমি আপনাদেরকে সংক্ষেপে জানিয়ে দিব, তো সাথেই থাকবেন। তো আইফোন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা eleven eleven sixty four G B আপনি স্টোরেজ পাবেন। শুধু তাই না, এটার মধ্যে আপনি ব্যাটারি হেলথ দেওয়া আছে হলো সেভেন্টি এইট, আর এটার যে ভেরিয়েশন দেওয়া আছে এটা জাপানিজ ভেরিয়েন্ট। এই প্রোডাক্টটা বলতে পারেন একদম সুপার ফ্রেশ, একটা ডেন্ট এবং কি কোনো রং উঠে যাওয়া থেকে এরকম কোনো কিছু নেই। তো আইফোন ইলেভেন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন sixty four G B, seventy eight percent battery health, only আঠাশ হাজার পাঁচশো টাকায়। এটা ফুলি অথেন্টিক, এখনও কোনো কিছু চেঞ্জ হয়নি। এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন, জানি এই প্রোডাক্টটা সবার আগে সেল হবে। এরপরে আমি যে ফোনটা দেখাবো এটা হলো ভিভোর একটা ডিভাইস, ভিভো ব্র্যান্ড। এই প্রোডাক্টটা আট জিবি একশো আঠাশ জিবি, একদম প্রাইস রিজনেবল থাকবে বারো হাজার পাঁচশো টাকায়, আট একশো আঠাশ G B, in display fingerprint, five thousand এমএচের battery, একটা বেস্ট ফোন আপনি বলতে পারেন। তো এই প্রোডাক্টটা যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে আট জিবি একশো আঠাশ জিবি এবং কি সুপার অ্যামোলেড ডিসপ্লে ফিঙ্গার খুঁজছেন তাদের জন্য আমি বলবো best deal B twenty S. One plus, one প্লাসের কথা শুনে ভয় লাগে না, আসলে এটা ভয়ের কিছু নাই। এই সিরিজে Nord C three lite five G এই সিরিজটা কিন্তু কোনো আপনার গ্রিন লাইন ইস্যু নেই, আর এটা কিন্তু অফিসিয়ালও কিন্তু প্রোডাক্ট আপনি পাবেন। তো আমার হাতে যে প্রোডাক্টটা আছে এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি আপনি রোম পাবেন। এই প্রোডাক্টটা একদম সুপার ফ্রেশ, ফ্রেশ বলতে একটা সিঙ্গেল কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছু নেই। এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েশন, এটা প্রাইস বিশ হাজার পাঁচশো টাকা পারচেস করতে পারবেন আমাদের শপ থেকে। এটার কিন্তু প্রাইস দেওয়া আছে আটত্রিশ হাজার টাকা, মানে কম প্রাইসেই কিন্তু আপনি পাচ্ছেন, কিন্তু ফ্রেশ। এখন আমি যে ফোনটা নিয়ে আপনাদেরকে একটু বিস্তারিত জানিয়ে দিব সেটা হলো হনরের একটা ডিভাইস। এই ডিভাইসটা হনর এক্স এইট বি, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি আপনি রোম পাবেন। এই ফোনটা হলো অফিসিয়াল, একদম আনটাচ ফোন বলতে পারেন, অনলি সতেরো দিন ইউজড এই ফোনটা। অফিসিয়াল এটা তেইশ হাজার টাকা পারচেস করতে পারবেন যদি অফিসিয়াল ব্র্যান্ড নিউ কিনেন। আর এই ফোনটা কিন্তু আপনার বক্স থেকে শুরু করে এভরিথিং, যে চার্জার একদম আনটাচ। আপনাদেরকে আমি একটু যদি বক্স থেকে আনবক্স করে দেখাই যে এটার মধ্যে যেই চার্জারটা দেওয়া আছে সেটা কিন্তু আপনার বলতে পারেন একদম ব্র্যান্ড নিউ আছে। আসলে এই ফোনটা হলো গিফট পেয়েছে, যার জন্য সে সেল করে দিয়েছে। তার অলরেডি একটা ফোন ছিল আইফোন, সে অ্যান্ড্রয়েডের এই ফোনটা সেল করে দিয়ে গেছে আমাদের কাছে। তো অফিসিয়াল যদি কেউ ফোন একদম এরকম কন্ডিশনের ফোন আমাকে অনেকেই বলেন, অনেকেই নক দিয়ে রাখেন যে ভাই একদম ফ্রেশ ফোন আছে না, যে এক মাস ইউজড অথবা দুই মাস ইউজড, পনেরো দিন ইউজড আর কিছু ফোন অনেকে সেল করে যায়, সেই ফোনগুলো আসলে একটু জানাও। হ্যাঁ, তাদের জন্য কিন্তু আজকের এই ডিভাইসটি। তো হনার এক্স এইট বি আর দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছ থেকে যদি পারচেস করেন এটা আঠারো হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। তো আজকের যেই ফোনগুলো দেখলেন চারটা ফোন নিয়ে আমি আপনাদেরকে প্রাইস এবং কি সংক্ষেপে ডিটেলসগুলো একটু জানিয়ে দিয়েছি। যাদের ফোন পছন্দ হবে অথবা কেউ যদি কেউ ফোন এক্সচেঞ্জ করতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন, অথবা আপনার হাতের পুরনো ফোন আমাদের কাছে সেল করে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।